আসসালামু আলাইকুম। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের প্রশ্ন সমাধান অফিস সহায়ক পদের পরীক্ষাটি হয়েছিল সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। সন্ধি বিচ্ছেদ করুন। মরুদ্যান, মরু যোগ উদ্যান, পরিচ্ছদ, পরি যোগ ছদ, প্রৌঢ়, প্রযোগ উড়ো। দুই নম্বর প্রশ্নে এক কথায় প্রকাশ করুন, যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার। যে মেয়ের বিয়ে হয়নি অনুরা। এক থেকে শুরু করে ক্রমাগত একাদিক্রমে ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। চতুরঙ্গ, চার অঙ্গের সমাহার, সমাহার থাকলেই আমরা জানি সেটি হয় দ্বিগু সমাস। বিভক্তিসহ কারক নির্ণয় করুন। ডাক্তার ডাক, এখানে ডাক্তার হচ্ছে কর্মের শূন্য বিভক্তি। ছাত্ররা বল খেলে, এখানে বল হচ্ছে করণের শূন্য, মানে যাকে আশ্রয় করলে কাজটি করা হয় তাকে করণ কারক বলে। Translate into English. Bangladesh একটি নদীমাতৃক দেশ। Bangladesh is a riverine country. দুই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for two hours. তোমার এটা করা উচিত। You should do this. Fill in the blanks. He lived in Dhaka dash ten years. এখানে প্রিপোজিশন বসবে for ten years. The test consist of, এখানে অফ বসবে seventy question. Milk is preferable dash preferable to. Change the gender. Drawn, ড্রনের gender change হবে be monk, nun. Write five sentences about a classroom. Classroom নিয়ে পাঁচটা সেন্টেন্স এখানে দেয়া আছে। Classroom is the place of learning. In classroom there are some benches and tables. My classroom is well decorated. My classroom capacity is about twenty students. We should clean the classroom. পরবর্তী গণিত অংশ। একজন ব্যক্তি ব্যাংকে চার হাজার টাকা রেখে চার বছর পর দেখল মুনাফাসহ ব্যাংকে পাঁচ হাজার দুইশো আশি টাকা আছে। আর কত বছর পর সে তার অ্যাকাউন্টে আট হাজার আটশো টাকা দেখতে পাবে? এখানে অঙ্কটি সমাধান করা আছে, অবশ্যই খাতায় করে তারপরে প্র্যাকটিস করবেন।
প্রথমে চার বছরের মুনাফা বের করা হলো বারোশো আশি টাকা, তাহলে এক বছরে মুনাফা হয়েছে তিনশো বিশ টাকা। তাহলে আমাদের মোট মুনাফা দরকার হবে চার হাজার আটশো টাকা। এক বছরে যদি মুনাফা হয় তিনশো বিশ টাকা, তাহলে চার হাজার আটশো টাকা হতে বছর দরকার হবে পনেরো বছর। তার মানে সে পনেরো বছর পর পনেরো থেকে আবার চার বাদ যাবে, অতিরিক্ত দরকার হবে এগারো বছর। নির্দিষ্ট দামে একটি পণ্য বিক্রয় করতে বিশ পার্সেন্ট ক্ষতি হলো, এটি ষাট টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে দশ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? প্রথমেই দেয়া আছে একশো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হতো আশি টাকা, তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো দশ টাকা। তাহলে দুইটার পার্থক্য হচ্ছে একশো দশ বিয়োগ আশি সমান তিরিশ টাকা। তিরিশ টাকা ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য তিরিশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, আর ষাট টাকা দিয়ে বের করলে বের হবে দুইশো টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য ছিল দুইশো টাকা। এগারো নম্বর অঙ্ক, A plus one by A সমান ফাইভ হলে A by A square plus A plus ওয়ানের মান নির্ণয় করুন। অঙ্কটি এখানে করে দেওয়া আছে, এটার আনসার হবে ওয়ান বাই সিক্স। বারো নম্বর অঙ্ক, ওয়ান বাই এক্স সমান এক্স মাইনাস ওয়ান হলে one by X plus X স্কোয়ারের মান কত? এখানে সমাধান আনসার হবে টু এক্স। সাধারণ জ্ঞান অংশ, ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেদ্দা, সৌদি আরব। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? Washington D C. Swatch of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। ধান উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে চীন। নামহীন গোত্রহীন এর লেখক কে? হাসান হাফিজুল হক। আইসিসি ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম অধিনায়ক কে? শফিকুল হক হীরা। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার। অগ্নিশ্বর কোন ফসলের উন্নত জাত? কলার উন্নত জাত। ডাব্লিউআইপিও এর পূর্ণরূপকে? World Intellectual Property Organization. Bangladesh জাতিসংঘের কততম সদস্য? একশো ছয়ত্রিশতম সদস্য। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।